নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলায় সব কাজটা আমি সেরে নই, ঘর ঝাড়ু দেওয়া নয়, বিছানাটা গুছানো হয়, তারপর আবার সকালে রান্না বসাইতে হইব, আবার অফিসে যাবো অঙ্কনের বাবা, তাহলে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নই।
হুম,
আমি আমার চিনো না,
কি করছো তুমি?
যে সকালে উঠে সব কিছু পরিষ্কার করবো আনছি, আবার ঘরে ঝাড়ু দিব।
বাহ,
আমি কি করবো, সকালের কাজ তো তাই।
তাই
হুম, খালি খাটের নিচে আর খেলনা বাজে, খেলনার ব্যাগ।
তাই
ও বড় হয়েছে, তারপরে খেলনা কিনবো, খালি খেলনা দোকানে গেলেও।
রুমটা কি ঝাড়ু দিয়ে নিচ্ছ গো?
ও সকালবেলায় বিছানাতে গুছাই দিত না, উঠে না বিছানা থেকে, ঝাড়ু দিয়ে না। এই ময়লাটি কি কোন থেকে আহে ঘরে? এত ময়লা ওইখান থেকে। এটা নষ্ট হয়ে গেছে দেখো, আবার একটা বানাই দেবো ব্যাগ দিয়ে। দুপুরে রান্না করার জন্য আমি সবজি নিয়ে বসে পড়ছি। সকালে সব কাজ শেষ, সকালে খাওয়া দাওয়া সব শেষ। আজকে দুপুরে রান্না করবো এই যে মিষ্টি কুমড়ার আর কি, যে বাড়ির থেকে ডাটা দিয়ে আনছিল, ওই ডাটা দিয়ে আর এই যে ডাটা দিয়ে আমি একটা আলু দিয়ে একটা মাছের ঝোল করবো। ডাটা দুটো সব কিছু দিয়ে এই যে এনে দিয়ে মাছের ঝোল করবো। আর যে কুমড়া পাতা আনছিল, কুমড়া পাতার বড়া বানাবো। আর হলো কি মুগের ডাল দিয়ে মাছের মাথা আর ডাল রান্না করবো। তাহলে আমি ডাটা দিয়ে কেটে নই, এই যে ডাঁড়া আর এই যে মিষ্টি কুমড়ার ডাটা নিয়েছিল, আর আলুতে একটা মাছের ঝোল করবো। ডাটা দিয়ে আমি কেটে নই, এই যে ডাটা কেটে নেবেন। এই যে আমার ডাটা ডি কাটা শেষ, ডাটাটি আমি কেটে নিছি। আর এই যে পাশে আলু ডি রয়েছে, আমি আলু ডি কেটে নো। আর ওই পাশে পাতা ডি তো বড়াবে না। আমার ডাটা ডি কাটা শেষ, মানে আলু ডি কেটে আমার আলু আর এই পাশে বেগুন কাটা শেষ, আমি সবজিটা দিয়ে নেবো। যে ডাটা আলু আর এই যে বেগুন কাটা শেষ, সবজিটা আমি দিয়ে নই গে। আর ওই পাশে অঙ্কন পড়বানছে দেখাই, যে সকালবেলায় পড়তে বসছে।
কাণ্ডের কাশ থেকেই শাখা প্রশাখা বের হয়।
সকাল নয়টার সময় সবজি কাটতে আনছি, দুপুরে রান্না করে আবার ওরে নিয়ে স্কুল যাইতে হইব, এর জন্য সকাল সকাল আমার রান্না করতে হয়।
এগুলো মূলত মূল বা শিকড় মাটির বেশি
এই পাশে আর পড়তে বসে হয়েছে, পড়বার এই পাশে আমি রান্নাটা করে আনলাম, তারপর স্কুল যাইতে হয় বারোটার সময়।
ভেঙে যায় না। তারপরে দীর্ঘ ও শক্ত প্রকৃতি কাণ্ড।
দেখি কি পড়ে শুনি। বাবা তুমি কি বই পড়ো? কি বই পড়ো?
ওর বিজ্ঞান বই।
বিজ্ঞান। আচ্ছা পড়ো,
কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়।
মাথা উঁচা করো একটু।
এগুলো মূল মাটির অনেক গভীরে যায়। আম, কাঁঠাল, বেল ইত্যাদি।
আচ্ছা তুমি পড়ো, আমি রান্না করি গে। তো আমি যে সব সবজিটা আমি ধুয়ে নেবেছি, তরকারির সবজিটা, তো এই যে আমার সবজিটা ধোয়া শেষ। এই যে আমি জল বসে দিছি, জলটা গরম হয়ে গেছে গা। মুগ ডালটি আমি ভেজে ভিজে রাখছিলাম, এই যে মুগ ডালটি দিয়ে দিব। মুগ ডালটা আমি গরম জলে দিয়ে দিব। এই যে মুগ ডালটা আমি দিয়ে দিব। আচ্ছা পড়ো গা যাও। বিজ্ঞান আর ধর্ম পড়া শেষ, আচ্ছা সমাজটা পড়ো। আমি ডালটি দিয়ে দিলাম, মানে একটু লবণ দিয়ে দিই। এই যে লবণ দিয়ে দিলাম। আমি আসতেছি, দাঁড়াও দেখে দিবেনছি। কতটি কাঁচামরিচও দিয়ে দিন।
বৈশাখকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরাও হয়। এভাবেই গায়ে উপরে প্রচণ্ড
হয় নাই। এভাবে গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ।
এভাবে গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ।
হ্যাঁ এখন হয়েছে। যেটা না পারবো আমার কাছে জিজ্ঞাসা আমি বললে দিন। হ্যাঁ আমি যাই।
সামাজিক।
আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে গা, মানে একটু গোটা দিয়ে নয়, ডালের কাটা দেন নয়, গোটা দিয়ে নয়, তারপর আবার সোমবার দিন। যে মাছটির মধ্যে হলুদ আর মরিচ লবণ দিয়ে মেখে নয়, মাছের মাথাটা ভাজুম আমি। ডাল দিয়ে রান্না করব, এর জন্য মাছের মাথাটা আগে ভেজে নয়। কড়াইটা বসাই দিছি, তেল দিয়ে দিই, মাছের মাথাটা ভাজুম। তেলটা গরম হয়ে গেছে গা, মাছটা ভেজে নয়। এই ডালের মধ্যে একটু মরিচের ফাঁকি দিয়ে দেবো আর একটু হলুদের ফাঁকি দিয়ে দেবো। এই যে হলুদের ফাঁকি, এখানে আবার একটু গোটা দিয়ে দিই। এই যে মাছটা আমি বাজার করে বেশটা ভেঙ্গে নিছি, বাঁচতে বাঁচতে মাছটা আমি ভেঙ্গে গুঁড়ো করে নিছি। আমি এমনি সম্বর দিয়ে দেবো, আদা বাটা আর জিরা দিয়ে দেবো। এই যে জায়গায় তেজপাতা যে জিরা শুকনো মরিচ দিয়ে দিছি, তারপরে এই জায়গায় তেলে ভেজে নেবো একবারে। এই যে আদা ছেঁচাটাও মাছের মধ্যে দিয়ে দেবো, তরকারি হয়ে যাবে না। আমি ডালটা ঢেলে দেবো, যখন ডালটা দিয়ে দেবেন কি একটু জাল অনেক ডালটা, তারপর আমি জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নামিয়ে এলাম। এই যে আমার ডালটা অনেক সময় জাল হয়েছে, জিরার ফাঁকিটা দিয়ে নামিয়ে নেব আমি। এই যে জিরার ফাঁকি, এই যে আমি ডালটা নামিয়ে নিছি, ডাল হয়ে গেছে গা। এই যে তরকারি মাছটা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে গা। এই যে মাছ ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। পরের মধ্যে আমি তেল দিয়ে দিছি, এই যে আমি তেলের মধ্যে জিরা দিয়ে দিলাম। এই যে সবজিটা দিয়ে দেবো, সবজির মধ্যে কাঁচামরিচও দিয়ে দিছি। এই যে লবণ দিয়ে দিলাম, এই যে মরিচের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া, আমি সব কিছু মিশিয়ে নই। আমার সব কিছু মিশানো শেষ, আর আমি ঢেকে দেবো সবজিটা। আমার সবজিটা কষানো হয়ে গেছে গা, আমি জল দিয়ে দেবো সবজির মধ্যে। এই যে আমার তরকারির মধ্যে মাছটি দিয়ে দিবেন। এই যে একটু রসুন বাটা দিয়ে দিলাম। ডাটার তরকারি রানলে না একটু রসুন বাটাটা দিয়ে দিই নামানোর আগে। আমি যে জিরার ফাঁকি, জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে, তখন নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, এখন বড়াটি চুলাই দিয়ে দেবো। এই যে চালের গুঁড়া আর হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, মানে এই যে পাতাটি তেলে দিয়ে দিই, এই যে তেলে দিয়ে দেবো। বড়াটি আমি উল্টে দিই। এই যে আমার বড়া ভাজা হয়ে গেছে, গান নামিয়ে নেব বড়াটি। এই যে আমি বড়াটি নামিয়ে নিছি, আমার বড়াটি হয়ে গেছে। আমার সব কিছু রান্না করা শেষ। মাছের তরকারি, যে বড়া আর এই যে ডাল। ওখানে আমি রান্না বান্না শেষ, স্কুল যাবেন সিগা, স্কুলে যাই। চলো ঘরটা তালা দেন, ধরো তো ব্যাগটা।
তো এখন বিকেলবেলা দেখি যে আজকে বন্ধ আছে, তো কই যাওয়া যায়, একটু বাইরে যাইতেছি। যেখানেই যাই আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো আর কি। চলেন যাই। অন্ধকার হয়ে দেখা যায় জায়গা। গ্রামীণ পরিবেশ এইদিকে। সামনে কি রাস্তা কাঁচা?
যে এই পাশে অনেক সুন্দর লেক আছে, আর এইখানে এই যে কি সুন্দর একটা বট গাছ, এইখানেই
ওইদিকে দেবে না বাবা,
গাড়ি থেকে নামালাম আর কি, তারপরে যাবো ট্রেন রাস্তার দিকে।
এ বাবা,
অঙ্কন এদিকে আসো।
হ্যাঁ দাঁড়া,
যাও।
হ্যাঁ তোমার নিয়ে যাবো।
আর কেউ নিয়ে যাও বাবু,
ওই যে নদী, এইদিকে নদীর উপর দিয়ে এদিকে রাস্তা, ওইদিকে অনেক নৌকা টৌকা থাকে আর কি, নৌকা পাওয়া যায়। হ্যাঁ আসতেছি দাঁড়া।
তাড়াতাড়ি মারবা।
কে অঙ্কন ভয় পাইবেন আর এই যে অঙ্কনের মার অবস্থা দেখেন কিভাবে আসতেছে। এই সমস্ত রাস্তা দিয়ে এদের নিয়ে আসলে এই হলো সমস্যা। তো নিচের দিকে তাকাও কে তুমি, ওই সামনের দিকে তাকিয়ে যে এটা যাইবে, নিচের দিকে তাকানোর দরকার নাই তো। মনে করো যে নিচে কিছুই নাই। দাঁড়া অঙ্কন, তোর মায়েরে নিয়ে যাই।
মাকো
আবার কি পার হয়ে হার বাদ পরে? হ্যাঁ দেখ দেখ অবস্থা। আর ধরো তো মানুষের সব ধরনের অভিজ্ঞতা থাকাই দরকার আছে, সেই জন্য আর কি নিয়ে আসা। কিছু কিছু করে ভয় ভাঙাইতেছি। এই যে আসতেছে, পুরো ব্রিজটা কিন্তু পাড়ি দিয়ে আইসা পড়লো প্রায়, কিন্তু খুব ভয় পাইতেছে। সমস্যা নাই, ঠিক হয়ে যাবে, সব কিছুর অভিজ্ঞতা দরকার আছে। ব্রিজটা
ডরাইছিলে ডরাইছিলে
না
আবার যাইবা কেমনে তাহলে? বহে না, আমি তো হাসতেছি। অঙ্কন দেখ কর দে, দেখ কর দে তুমি। এই যে এই যে অবস্থা দেখেন,
জলের রাস্তায় আমার
আমি লাভ
বসে
ভালো
দেই এদিকে বাবা, মা ওই দিক দিয়ে হাইটা আসতে ডরাইছে আর ক্লান্ত হয়ে গেছে।
বসে পড়ছে। হ্যাঁ
এই যে এইখানে বসে জিরাইতেছে।
ওই যে ওইদিকে ছেলে যাবে আছে, আর এই যে অঙ্কনের দিকে দেখলাম।
পুরা ঢেউ।
অঙ্কন তুমি এদিকে আসো, সাইডে যাও না। জানকে তো না, আমি পাশ থেকে তো।
জায়গাটা খুব সুন্দরই বলে আছে, তাই না
হুম সুন্দর তো আছে, কিন্তু আমার জল পার হইতে তো ভালো লাগে না।
দাদা?
ওই পাশে কত সেলু।
না অঙ্কি যাইছিল দেখে হিগে।
না আমি আর সেলুতে যাবো, ওই যে সেলুটা একবার ভরা ওটা।
এই যে অঙ্কনের মা হেঁটে চলেছে এই দুরন্ত ট্রেন রাস্তা দিয়ে, এই অঙ্কন যাচ্ছে ট্রেন ছাড়া রাস্তা। ওই যে ট্রেন রাস্তা দিয়ে অঙ্কন, অঙ্কনের মা হাঁটতেছে আর আমিও হাঁটতেছি। অনেক সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগতাছে। যে আর নদীতে ভালোই স্রোত আছে, ওই যে পানা সব দেখা যায় যে এদিকে টেনে টেনে নিয়ে যাইতেছে। এই যে এই
ওরা কি?
হ্যাঁ এটা কি পুকুর?
একটা রাস্তায় আসছি, হ্যাঁ এখানে হয়তোবা যে চাষাবাদ করে মাছ, বিশাল বড় একটা লেক এখানে।
এটা মাছ চাষ করে, এটা নদী না। এই গাড়ি আসতেছে সাইডে।
এই বাবা, বাবা, বাবা,
তো হ্যাঁ
এটা কি রেস্টুরেন্ট?
তা তো কই হারলাম না রেস্টুরেন্ট নাকি।
না ফুচকা খাইয়া,
না বন্ধ।
না ফুচকা খাই, ফুচকা খাই আসি যাই।
বাসায় করলে একটা বাসায়
দেখি এখানে কি পাওয়া যায়, এখানকার পরিবেশটা কেমন ভিতরে। এই যে এখানে দেওয়ান ফুড অ্যান্ড রেস্টুরেন্টে আসছি আমরা, দেখি এখানকার। হ্যাঁ হ্যাঁ, না না বানান বানান, একটা চটপটি আর একটা ফুচকা আর একটা মাঠা, এক গ্লাস।
না না, দুইটা চটপটি, একটা ফুচকা না,
এই হইতেছে এখানকার পরিবেশ। এখান থেকে খুব সুন্দরভাবে আপনি মনোরমভাবে, চারিপাশে অনেক জল আছে দেখতে পারবেন।
দুই প্লেট চটপটি।
চটপটি খাচ্ছে অঙ্কন আর অঙ্কনের মা।
একটু টক দিবার তো, টক দিছে তো
টক দিতে কমো, এর মধ্যে দিয়ে দিছি, মিক্সার করে নিয়ে দেখুন, যদি না ভালো লাগে আমি বলতেছি আবার। হ্যাঁ কেমন হয়েছে?
ভালো।
এগো
মোটামুটি বাসার সামনে দেখছি, বাসার সামনে দেখ একটা ডিম দেয় দেয়
তোমার দেখি
মানে সে তো জানে যে প্রতিদিনই তোমরা আসবা ওইখানে, বোঝা নাই? সে তোমাদের চিনে ফেলছে, তার কাছে তোমরা একটা অন্য ধরনের কাস্টমার, বুঝতে হবে ব্যাপারটা।
না।
যে একটা মাঠা অর্ডার করছিলাম, তো এখানকার মাঠা খেয়ে দেখি কেমন লাগে। অঙ্কন একটু মাঠা খাইবা?
হ্যাঁ ভালো আছে, এটা ভালো আছে। ওই যে জামালপুরের ওখানে যে দোকানে খেয়েছি যেরকম ওই ক্যাটাগরি। ঝাল লাগছে।
যা লাগলে জল খাও, জলের বোতলটা খুলে দাও। আমি তো সব মরিচ খুঁটা কেটে খাবেন স্যার, তো মরিচ খাবেন না, তো আমার ঝাল লাগছে।
একটা দুয়েল পাখি আসছে আবার অঙ্কনের চটপটি খাইতে,
না
এরকম আর দশটা আছে, পাশেই থাকবে, একবার পাশে।
তাই না?
আপনি খাইতেছেন না, আপনার কাছে যাইব।
হুম, অনেক ভালো তো।
আরগুলা কই জানি গেছে।
আমি এই পর্যন্ত আমার
এই পাশ থেকে লেকটা দেখে নিতেছি,
শ্বাস রাখতে হইব,
আমার ভয় করে মাথা ঘুরান লাগে,
শ্বাস রাখতে হইব।
আমার মাথা ঘুরাইছে
অনেক সুন্দর জায়গা।
নতুন মাটি দিকে কি সুন্দর হয়েছে ডাটা গুনা,
কোন পাশে?
এই যে যে ডাটা গুনা দিছে না, সুন্দর হয়েছে নতুন মাটি মনে হয়।
হুম,
বাবা টাকা কি দিছ
হ্যাঁ দিছি তো। কি কি
জুসের মধ্যে?
জুসের মধ্যে কি বলো, কি কিনে দেবো জুসের মধ্যে? জুসের মধ্যে কি কিনে দিব বলো? তো কেমন লাগলো?
ভালোই তো লাগে, কিন্তু হলো সমস্যা হলো আবার
তাই না?
আবার গেছি ব্রিজের উপরে যাইতে
যাইবে। অঙ্কনে কেমন লাগলো বলো? হুম, কি জুস জুস কি জুস কিনবা?
খুব ভালো।
এদিকে লেক আছে সামনে একটা, আর এই হইতেছে রেস্টুরেন্টটা, দেওয়ান ফুড অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা আসতে পারেন, খুব ভালো জায়গা, ভালো লাগলো। বার্গার টার্গার সব কিছুই পাওয়া যায় এখানে, লাসি, জুস সব কিছুই, সিজনালি ফলের জুস টুস যা আছে সবই পাওয়া যায়।
একটু জুস কিনে দেন না।
হুম,
ওই আইসক্রিম ভালো না,
বাবা
তো লেকের ওই পাশে আশেপাশে যারা থাকে তাদের বিকেলে খুবই সুন্দর সময় কাটে হয়তো।
ইয়া কতরি নিচে দাও অনেক কতরি মাছ, বাহ সুন্দর
এই যে এখানে মাছ চাষ করে।
এই মাছের পোনা ছাড়ছে দি, বড় হয় না পোনা।
সুন্দর।
মাছগুলো আছে, এগুলো যদি খাবার দিতে।
আমার সাথে একবার কালা দেখা যায় না মাছের।
না লাল।
আরে জলের নিচে দেখে একটু কালা কালা দেখা যায়। ই কত বড় মাছ আছে।
হুম, এই জায়গার চাষের মাছই তো কোনো বাড়ি থেকে খাইবেন পাও তোমরা। রাস্তাটা অনেক সুন্দর, এই জন্যই মানুষজন হয়তো বা এতটা আসে এইদিকে। হ্যাঁ যাও, ওগুলো আইসক্রিম ভালো হইব না তো।
হ্যাঁ, এই আইসক্রিম না সব রাস্তার আইসক্রিম নাম কর।
যে দূরে ট্রেন, ট্রেন যাইতেছে, কি পরিমাণ আওয়াজ হয়, কিচ্ছু শোনা যাইতেছে না, এত আওয়াজ হইতেছে। হইতেছে এই বাজারের মোড়, আর এই যে বট গাছ এই পর্যন্তই। এইখানে হয়তো ওই যে লোকজন ঘুরতে আসে, এই জন্য এই জায়গাটা এতটা পপুলার। আর এইখানে এই পাশে জলকুটির আছে, জলকুটিরে যদি যে কিছু খাইতে চান খাওয়া যায়। এই যে এগুলাতে আপনার লাচ্ছি টাচ্ছি সব ধরনের সব কিছুই পাওয়া যায়, ফুচকা টুচকা এইগুলা, তাই না? পয়সার ঘোরাঘুরির জায়গা কারোরই তেমন একটা ভালো লাগে না, আমার কাছে খুব ভালো লাগছে চারপাশের পরিবেশ এবং সব কিছুই। অঙ্কন, হ্যাঁ, তো এই যে এই পাশ থেকে যে সেলো নৌকাগুলো আছে, এই সেলো নৌকাগুলো আপনার দুইশো টাকা করে আর কি। আমাদের বাসার কাছাকাছি না, ওইখানে যাওয়া যায়। ওইখান থেকে আবার দেখা যায় যে রিক্সায় যাইতে হইলে আপনার লাগবো আরো বিশ টাকা করে। তো এইদিকে অনেক ঘোরাঘুরি করলাম, এখন চলে যাচ্ছি বাসার দিকে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। খুব ভালো লাগলো এলাকাটা, বিকালবেলায় হাঁটাহাঁটি করলাম, ভালো লাগলো। সব বাসের দাস এই যে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, তখন কত ভয় পাইতো, আর এখন এই যে সুন্দর যাইতে পারতাছে। হুম, এটা তো একটু ভয় তো লাগবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাব, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, তোমার অনেক সাহস।
তো এই যে আমরা আবার সেই লম্বা ব্রিজটা পার হইতেছি। দেখেন আসার সময় কত ভয় পাইছিল, আসতেই পারে নাই। এখনো ভয় আছে, তবে অনেকটা আর কি শিখে ফেলছে। আর এই যে এদিকে নদীটা অনেক সুন্দর। আর ওই যে দূরে দেখা যায় ওই জায়গায় গেছিলাম আমরা। স্রোত আছে প্রচুর নদীতে, ভালো স্রোত আছে, কারণ এখন তো জল বাড়ার সময়, এই জন্য। আর আমরা এখন যাইতেছি পশ্চিম দিকে। আসছিলাম হলো এটা রেল, আমাদের এখান থেকে ট্রেন রাস্তা বললেই হয়, ট্রেন রাস্তা বাঘিয়া, বাঘিয়া জায়গার নাম। এইদিকে আসছিলাম ঘুরতে, বাঘিয়া নদীর পার আর কি। আমার কথা কিছুটা এলোমেলো হয়ে যাইতেছে, সেটা হলো এক ক্যামেরা ধরছি, দ্বিতীয়ত এখান দিয়ে হাঁটতেছি, আবার অঞ্জু আর অঙ্কন ওদেরও খেয়াল রাখতেছি যে কি হয় না হয়, সেই জন্য একটু হয়তো কথাবার্তা এলোমেলো করে ফেলতেছি। তো বিষয়টা আপনাদের মাঝে এই জন্যই শেয়ার করলাম যে সব ধরনের রাস্তায় আমার মনে হয় যে মানুষের চলাফেরা করা দরকার আছে। ওই যে অঙ্কন ওই পাশে চলে গেছে অলরেডি। অঙ্কনের বেশ সাহস আছে, খুবই ভালো, ও কোনো কিছুতেই তেমন একটা ঘাবড়ায় না। যে রাস্তা দিয়ে যাচ্ছি নিচে নদী দেখা যায়, হুম, এই জন্যই আর কি একটু ভয় করে যে নিচে তো ফাঁকা নদী দেখা যায়, এই যে এরকম যে নিচে নদী, এই হইতেছে রাস্তার পরিস্থিতি, মনে হয় যে ফাঁকার মধ্যে আছি, যেন একটা ভয় ভয় আর কি। পশ্চিম আকাশে সূর্য অস্ত যাবে, যদিও আজকে আকাশ মেঘলা ছিল। এই এসে ঘোরাঘুরি শেষ, বিকেলবেলা সন্ধ্যা হয়ে যাইতেছে, এই জন্য বাসায় ফিরে যাইতেছি এখন। ভালোই লাগলো, বেশ ঘোরাঘুরি হইল। আর এখানে যেহেতু ইটের রাস্তা, সেই জন্য খুব ঝাঁকি রাস্তায়, পরিবেশটা খুব ভালো ছিল, বৃষ্টি হয় নাই, ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগলো, তাই না এখন? এই যে আমরা
ঠান্ডাটা বড় ঠান্ডা
হুম
ঠান্ডা একটা বড়
কি খামো কচট,
আমি উপরে যাবো, একটু নিচে।
তো এই তো বাসার দিকে যাই, বাসায় যে আবার কথা বলবো।
এই যে অঙ্কন ঘুরবার যে রাস্তায়, রাস্তার সাইড দিয়ে, ট্রেন রাস্তার সাইড দিয়ে কি বাদাম বাদামওয়ালা বসছিল, অঙ্কন দেখে বাদাম নিয়ে এসে অনেক কিছু উঠছিল। অঙ্কনের বাদাম এটাই পছন্দ হয়েছে, এজন্য অঙ্কন বাদামটাই নিয়েছে। আমরা বসে বসে বাদামটা খাই। বাসায় যখন আসছি বাদামটা খেয়ে নয়।
তো ঘুরে টুরে আসলাম, রেস্ট নিব। আর আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।